বয়স তিরিশ পেরোয় গেলেই কিন্তু মুখের উজ্জ্বলতা আস্তে আস্তে কমে যেতে থাকে। বিয়ের আগে যেরকম থাকে বিয়ের পরে কিন্তু সেটা হয় না, এরকম মেস্তা দিয়ে ব্রণ দিয়ে ভরে যায়। এই মেস্তা ব্রণ দূর করতে আমরা কত কিছুই হাজার হাজার টাকার ক্রিম লাগে কিন্তু কোনো লাভ হয় না। আজকে তাই আপনাদের সাথে এই ফেস প্যাকটা শেয়ার করছি। অ্যালোভেরার এই ফেস প্যাকটা আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে তিরিশ পেরোলেও আপনাদের মুখের উজ্জ্বলতা নষ্ট হবে না, মুখের কালচে ভাব, ফুসকুড়ি, র্যাশ, বিশেষ করে গরমের সময় বিশেষ করে মুখে কোনো কিছুই লাগানো যায় না, মেকআপ লাগানো যায় না। একটু মেকআপ লাগিয়ে বাইরে গেলেই মুখে ঘরে এসে দেখবেন মুখে বিচি বিচি ভরে যাচ্ছে। এরকম অনেক সমস্যার সমাধান পাবেন যদি এই গাছের কাঁচা অ্যালোভেরাটা ঠিক এভাবে ব্যবহার করেন। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ মুখের সমস্ত সমস্যার সমাধান তো পাবেন, সাথে সাথে মুখটা ফর্সা উজ্জ্বল একদম বেবিদের মতো সফট হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি। এই ফেস প্যাকটা তৈরি করতে তেমন কিছুই লাগবে না। আমি এক টুকরো গাছের, গাছেরটাতে ছোট দেখা যাচ্ছে, ছোট এক টুকরো অ্যালোভেরা থেকে চিরুনি দিয়ে যেভাবে জেলটা বের করে নিলাম ঠিক সেভাবে জেলটা বের করে নিলাম। আর একটা ছোট আলুকে আমি গ্রেট করে তার সাথে আলুর রসটা বের করে নিলাম, চিপড়ে বের করে নিলাম। আলুর খোসাটা ফেলে দেবেন না রান্নার কাজে, অথবা চোখের উপরে দিলেও চোখের ডার্ক সার্কেল কমে যাবে। দুটো উপকরণ এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যতগুলো উপকরণ ব্যবহার করে প্রত্যেকটা উপকরণ আমাদের ত্বকের জন্য খুব ভালো, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের দাগছোপ দূর করতে সাহায্য করে। ফর্সা কালো কোনো ব্যাপার না, মুখটা যদি উজ্জ্বল থাকে, ফর্সা থাকে, দাগহীন থাকে, এমনিতেই ভালো দেখা যায়। এরপর এর সাথে যোগ করবো তিন চিমটির মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এখানে অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিকের কাজ করবে। হলুদের গুঁড়ো নিয়মিত ব্যবহার করলে মুখের উপরের ভাগের যে কালচে ভাব সেটা দূর করে এবং মুখের কাটাছেঁড়া কালো দাগ থাকলে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে এই হলুদের গুঁড়া। তাই নিয়মিত আপনার হলুদের গুঁড়াটা ব্যবহার করবেন। কস্তুরি হলুদের গুঁড়াটা যদি জোগাড় করতে পারেন, অনলাইন থেকে কিনতে পারেন, তাহলে সেটা কিন্তু বেশি ভালো হবে। এখন আমি উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো বড় এক চামচের মতো বেসন। বেসনও কিন্তু এই গরমে যদি নিয়মিত ব্যবহার করা হয় মুখে ব্রণ উঠবে না, কুচকে যাবে না, কালো হয়ে যাবে না। এখন তো যে গরম পড়েছে বন্ধুরা, বাইরে একটু গেলে, বাইরে থেকে আসলে একটু মেকআপ, হালকা মেকআপ করলেও দেখবেন আসলেই মুখে বিচি বিচিতে ভরে যায়। ওই ধরনের সমস্যা যারা আছেন তারা কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখতে পারেন। মুখের সমস্ত ব্রণ চলে যাবে, মেস্তা চলে যাবে, মুখের কালো দাগ ছোপ চলে যাবে, মুখ এতটা ফর্সা হবে যে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন খুব সুন্দর একটা পেস্ট অর্থাৎ ফেস প্যাক তৈরি হয়ে গেছে। এই ফেস প্যাকটা আপনারা অবশ্যই রাতে ব্যবহার করবেন। ঘরে তৈরি যে কোনো ফেস প্যাকই রাতে ব্যবহার করলে ভালো হয়, অথবা দুপুরে গোসলের আগেও ব্যবহার করতে পারেন। তবে এই ফেস প্যাকটা লাগিয়ে কখনোই রোদে যাওয়া যাবে না, চুলার পাড়ে না গেলেই ভালো হয়। এই ফেস প্যাকটা সমস্ত মুখে, গলায়, ঘাড়ে লাগাতে পারবেন। যখন গোসলের আগে মাখবেন তখন গলায় ঘাড়ে লাগাবেন। লাগিয়ে আপনারা দশ থেকে পনেরো মিনিট ওয়েট করবেন। দশ থেকে পনেরো মিনিট পর যখন আপনারা ধুতে যাবেন একটু পানি স্প্রে করে হালকা হাতে এভাবে মাসাজ করবেন। যত ভালো মাসাজ হবে মেস্তার দাগ উঠে যাবে, ব্রণের দাগ উঠে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা এমনিতেই বৃদ্ধি পাবে। ভেতর থেকে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি আস থাকবে, যাতে লোমকূপের গোড়ায় যে ময়লাটা থাকে মাসাজের ফলে প্রত্যেকটা ময়লা উঠে যাবে এবং ত্বক এতটা ফর্সা হবে, মানে আমি অবাক হয়ে গেছি। তাই বাইরে নামি দামি প্রোডাক্ট ব্যবহার করা বাদ দিয়ে যদি অল্প টাকায় সামান্য নাম করা কিছু টাকায় এই ফেস প্যাকটা নিয়মিত ব্যবহার করেন, দেখবেন ইনশাল্লাহ মুখের সমস্ত দাগ ছাপ দূর হয়ে তিরিশের পরেও মুখের উজ্জ্বলতা জেল্লা ধরে রাখতে বাধ্য হবেন। বিয়ের আগেও যেমন ছিল বিয়ের পরেও তেমনি থাকবে।